আজকে আমি একটা কেক বানিয়ে নিয়েছি। এই যে কেকটা একটা থালায় ঢেলে নিয়েছি, এবারে পিস পিস করব। আর একটা কিনেও এনেছি, একটা কিনেও এনেছিলাম। সকালবেলা এটা খাওয়া হয়েছে। কেকটা করতে করতে একটু দেরি হয়ে গেছে। এই যে ফুড কেক একটা কিনে এনেছিলাম আর একটা বানিয়ে নিয়েছি, কিন্তু আজকে ভিডিওটা করিনি। আমাদের এখানে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে, ইসলামিক মাদ্রাসা, যে উলুবেড়িয়া সিনিয়র হাই মাদ্রাসার প্রোগ্রামটা হচ্ছে, কিন্তু আমার জানালাতেই মাইকটা বেঁধেছে, এত আওয়াজ হবে ওই জন্য ভিডিওটা করতে পারিনি। এখনও শোনা যাচ্ছে। আমি ওখান থেকে তৈরি করে ঘরে এনে দরজা দিয়ে ভিডিওটা বানাচ্ছি যাতে সাউন্ডটা না শোনা যায়, কিন্তু তাও শোনা যাচ্ছে। তা নাহলে কেক করার ভিডিওটা দিতাম, ভিডিও দিতে পারলাম না। এই যে দেখুন খুব নরম হয়েছে, ছুরি দিয়ে কেটে নেব। আর এটা হচ্ছে কেনা কেক, কালকে কিনেছিলাম, আমার ছেলে অর্ধেক খেয়ে নিয়েছে। এই কেকটা কিনেছিলাম, এবারে কেটে নেব, এবারে পিস পিস করে কেটে নেব। খুবই নরম হয়েছে কেকটা। আমার ছেলে হাতালি দিচ্ছে, হ্যাপি বার্থডে বলছে। পিস পিস করে সব কাটবো। দেখতে ঠিক এরকম হয়েছে, আমি ভিডিওতে দেখাবার জন্য একটু ছোট করে কেটে নিলাম। খুব সফটি একটা কেক হয়েছে। বাংলোর মধ্যে এসেছি ঘুরতে বিকালবেলা, ছেলেকে নিয়ে একটু ঘুরতে এসেছি। অনেক বাসও এসছে, সব পিকনিক হচ্ছে বাইরেটায়, আমরা বাংলোর ভিতরে আছি। গাছটা খুব হেভি লাগছে। বাংলোয় এসে লাফাচ্ছে, খাটে লাফিয়েও হচ্ছিল না।
এই বাংলোর ঘাটে নামছি, হেভি লাগছে এই ঘাটটায়, কোনোদিন আসিনি। এটা একদিকে ঘাট ছিল, নৌকা করে সব বিবি চড়ার দিকেও যাওয়া যাচ্ছে এই নৌকা করে। এবার বাড়ি যাওয়ার পালা, সব পিকনিকের প্যাকিং হচ্ছে। এখনো প্রায় অনেকই লোক আছে। বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনাও বসেছে। শুধু ঘুরলে হবে না, খেলেও হবে না, কিছু কিছু কিনতেও হবে। এনারা বসেছে বিক্রির জন্য। এই যে বাংলো গঙ্গার ধার, কুয়াশায় ভরে আছে আজকে, বিকালেই যেন অন্ধকার হয়ে আছে। দূর দিয়ে একটা জাহাজ যাচ্ছে। আমার ছেলের কোনো দিকে চোখ নেই, খালি ঘুরেই বেড়াচ্ছে। গাছটা হেভি লাগছে, গাছের ছাওয়ায় বসে আছি। দেখে আয়।
তাহলে ওরা বাংলার এইটাতে ঢুকেছে, তাহলে এই দিকে।
বাংলোয় সব বাচ্চাদের খেলনাও বসেছে, যারা সব ঘুরতে আসবে, বড়রা সবাইকে নিয়ে ঘুরবে আর বাচ্চারা খেলনা কিনে ঘুরবে। বেলুনও আছে, তারপরে এই সোনপাপড়ি খাবারটা আছে, যার যেটা পছন্দ সব নিয়ে খেলবে আর খাবে। গরুটাও এসছে কিন্তু বাংলোর মধ্যে ঢুকে গেছে। আমরা বিকালের দিকে এসেছি, ওই জন্য লোকটা একটু কমই আছে মনে হচ্ছে। এখনো সব পিকনিক করছে লোকেরা। আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। কি রাস্তা ভিড় দেখতে পাচ্ছে নাকি? হুম, সবাই বোতলগুলো খেয়ে ফেলে দিয়ে গেছে, ইনি সব কুড়িয়ে নিচ্ছে। তবু এনারও একটু কিছু হবে। কেউ ঘুরে ফেলে নষ্ট করেছে, ইনি সেটাকে তুলে পরিবেশ দূষণ মুক্ত করছে, আবার ওনার রুজি রোজগারের ব্যবস্থাও করে নিচ্ছে। বাংলোয় এসছি, বাংলোতে ঘুরতে এসছি, সবই ঘুরলাম, কিন্তু নদীর চরে এই যে গাছগুলোকে হাফ করে সাদা রং করা আছে, আর একটা কে ছোট্ট কুঁড়ে ঘর বানিয়ে রেখেছে, এটা কিন্তু দেখার মতো, খুব শান্তির একটা জায়গা আমার তো মনে হচ্ছে। ঘরটা ঠিক মতো উঠছে কি জানি না, খুব খুব সুন্দর জায়গা। পাশেই একদম নদীর চর, আর এই ঘরটা করেছে, কেউ হয়তো বানিয়েছে। হেভি শান্তির জায়গা, এখানে বসে সব কিছু মনের শান্তি উপভোগ করতে পারবে। দুঃখ কষ্ট থাকলে সবই দূর হয়ে যাবে, বাঁচার একটা কোনো আশাও জেগে থাকতে পারবেন এই ঘরটা দেখলে। যখন যার কোনো কিছু হারিয়ে যাবে, এখানে এসে কেউ বসে সব কিছু হয়তো আর ফিরে পাওয়ার ইচ্ছা শক্তি জেগে উঠবে। আমার তো ভালো লাগছে এই ঘরটা খুব। এই যে চারচালা দিয়ে বানিয়েছে, বাঁশ দিয়ে, একটা চেয়ারও আছে, কেউ হয়তো বসে বসে কিছু কবিতা গান ফান লেখে, লিখলে ভালোও হয়, তাহলে আমরাও পড়তে পারবো।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যেরকম গঙ্গা রূপনারায়ণের ধারে বসে সব কিছু লিখতো, সে তো এখন নেই, এখন অন্যজনরা হয়তো লিখবে, লিখলে আমরা পড়বো। সেরকম যদি কেউ লেখক থাকে, লিখলে তো ভালোই হয়। ঘরটা খুব ভালো করে উঠছে কি জানি না, কিন্তু খুব ভালো লাগছে।
চলো ওদিকে যাও।
পাশে সব পিকনিকও করছে, কিন্তু ওই ঘরটা খুব আকর্ষণীয় ঘর। গাছগুলো কিন্তু হেভি লাগছে, একদম গঙ্গার চরে হেভি সুন্দর রং করেছে। আর একটা কুঁড়ে ঘরও বানিয়ে রেখেছে। একদম শান্তির জায়গা, যদি কেউ খোঁজে তাহলে এখানে এই শান্তির জায়গাটা দেখতে আসলে খুব ভালোও লাগবে। হেভি লাগছে পুরো বাংলোর মধ্যে, এটাই যেন খুব ভালো লাগছে। এই যে এই সেই ঘরটা স্পেশালভাবে একদম ঘরটা বানিয়েছে, খুব সুন্দর শান্তির জায়গা আমার তো মনে হচ্ছে। না, ঘরটাকে ভালো করে তুলি। এই যে ঘরটা কাঠ দিয়ে বাঁশ দিয়ে একটু উঁচু করে করা আছে, হেভি লাগছে ঘরটা। শুয়ে শুয়ে একদম ভালো কবিতা ছন্দ সব কিছু লিখতে পারবে। পাশেই গঙ্গা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বেঁচে থাকলে হয়তো অনেক কিছু লিখে ফেলতো আমাদের জন্য, সে তো নেই। এবং এখন যারা আছে তারা লেখার চেষ্টা করবে। এই জায়গাটার সন্ধান পেলে ভালোই হবে, তাহলে হয়তো আমরাও পড়তে পারবো। খুব সুন্দর একটা জায়গা। সব থেকে তো মনে হচ্ছে আমার এই ঘরটাই খুব ভালো লাগছে। ফোন ফোন কিচ্ছু লাগবে না, নদীর একদম নদীর চরে ঘরটাকে কে বানিয়েছে, সব কিছুই ভোগ করতে পারবে এখানে। বাংলোর একদম শেষ প্রান্তে এসে গেছি। এসে এখানে একটা বটগাছ এরকমভাবে দেখতে পাচ্ছি। বটগাছটাতে গেলে ভয়ও লাগছে, বাপরে বাপ, একদম অন্ধকার টাইপের। তার নিচে লোক অনেকজন বসে আছে, দুদিকেই সব পিকনিক হচ্ছে। গাছগুলোকে সব একটু করে রং করে দিয়েছে, ভালো লাগছে।
ক্যাম্পা কিনে খাচ্ছে ও, ঘুরে ঘুরে ওর গলা শুকিয়ে গেছে, ওই জন্য এখন একটু ক্যাম্পা খাচ্ছে। তাল গাছগুলোও হেভি সুন্দর লাগছে, ছোট ছোট তাল গাছ। এটা একদম বাংলোর খুব পেছন দিকে চলে এসেছি, কিন্তু আজকে খুবই লোক হয়েছে পিকনিকে। লাল মাটির রাস্তাটাও খুব ভালোই লাগছে, একদম মনে হচ্ছে খুব গ্রামে চলে এসেছি, মেঠো পথ দিয়ে হাঁটার মতো লাগছে। পাশে একটা মাঠও আছে, মাঠে সব বাচ্চারা খেলছে। একজন আবার ঘুমিয়েও গেছে। বাঁশ গাছটা তো গোড়া থেকেই কঞ্চি, বাপ রে বাপ, এটা মনে হচ্ছে অন্য কোনো বাঁশ গাছ। কি মোটা মোটা কঞ্চি, বাঁশের থেকেও কঞ্চি মোটা, আর গোড়া থেকেই সব ফ্যাক কঞ্চি।